আপনার হঠাৎ গলা ব্যথা, কি কারণে গলা ব্যথা, কারণ জানতেছেন না, গলায় হাত দিতে পারেন না, ডোক গিলতে পারেন না, কিছু খাইতে পারতেছেন না, এ পাশে এ পাশে হাত দিলে, এই টনসিলের দুপাশে হাত দিলে প্রচণ্ড বেদনা করে, কোনো নরম জিনিসও আপনি খেতে পারতেছেন না, এই গলা ব্যথাটা কেন হচ্ছে, গলা ব্যথার কারণ কি, কোন কোন জীবাণু দিয়ে গলা ব্যথা হয়, এই ব্যাপারে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে এই গলা ব্যথা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর এই রমজান মাসে একটু গলা ব্যথার রোগী আমরা বেশি পেয়ে থাকি। এই রমজান মাসে গলা ব্যথাটা বেশি কেন, এ ব্যাপারেও আমি আপনাদেরকে কিছু অবহিত করব। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব থ্রোট পেন বা গলা ব্যথা নিয়ে। গলা বলতে আমরা কি বুঝি? গলা বলতে আমরা শুধু এই যে হাত দিয়ে গলাটা দেখালাম, এটুই কিন্তু গলার একটা অংশ না। গলা বলতে আমরা যেটা বুঝে থাকি অ্যানাটমির ভাষায়, হ্যাঁ, পুরো গলাটাকে যেটা বুঝি এটা ওরাল ক্যাভিটি, মাউথ ক্যাভিটি, হ্যাঁ, মুখ গহ্বর। তার ভিতরে মুখ গহ্বরের ভিতরে এই টাংটাও কিন্তু পড়ে, জিহ্বাটা পড়ে। তারপর ইউভুলা নামে একটা অর্গান আছে যেটাকে আমরা আলা জিহ্বা বলি, এই ইউভুলাটা পড়ে। এই দুপাশে দুটো টনসিল আছে, এই টনসিল পড়ে। তারপর এর নিচে গলার নিচে ফ্যারিংস আছে, এই ফ্যারিংস পড়ে। এই ফ্যারিংস, গলা বা যতগুলো অর্গানের নাম বললাম, হ্যাঁ, ইউভুলা, টনসিল, টাং, এগুলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ইত্যাদি জীবাণু দিয়ে আক্রান্ত হয়। আক্রান্ত হওয়ার পর এগুলো সাধারণত আমাদের শরীরের কিছু স্যালাইভা আছে, কিছু লালা আছে, কিছু গ্ল্যান্ড আছে যেগুলো প্রতিহত করে, কিন্তু কখনো কখনো প্রতিহত করতে পারে না। ধরুন রমজান মাস, এখন চলছে রমজান মাস। এই রমজান মাসে আপনার স্যালাইভাটা কম, মুখে লালা কম, মুখ শুষ্কতা, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন অর্গাজম, বিভিন্ন রকমের বায়োটিক, বিভিন্ন রকমের জীবাণু, বিভিন্ন রকমের রোগ জীবাণু, এগুলো অনায়াসে কিন্তু মাউথ ক্যাভিটি দিয়ে আপনার গলগণ্ডে কিন্তু ঢুকে যায়। তো ঢুকে গেলে প্রথমে এরা আক্রান্ত করে টনসিলকে, আর টনসিলও চেষ্টা করে ওইটাকে প্রতিহত করার জন্য, কিন্তু যখন টনসিল এটা প্রতিহত করতে পারে না, টনসিল নিজেই আক্রান্ত হয়ে যায়, তখনই গলা ব্যথা শুরু হয়ে যায়। আর তখন এই গলার ব্যথাটার পিছনের দিকে যায়। এই আমি যেখানে হাত দিচ্ছি এই জায়গাতে থাকে ফ্যারিংস, এই ফ্যারিংস হয়ে যায়। ফ্যারিংসের সমস্যা হলে আমরা তাকে আবার ফ্যারিংজাইটিসও বলি। আর রমজানে বেশি বেশি হওয়ার কারণ আগেও বলেছি, এই মুখটা শুষ্ক থাকে, সারাদিনে আপনি জল খাবার আপনি খাচ্ছেন না, যার পরিপ্রেক্ষিতে ওই জীবাণুরা বেশি আক্রান্ত করতে পারে। আর ইউভুলাটা আক্রান্ত করে, আলাজিহ্বাটাকেও কিন্তু আক্রান্ত করে, যার পরিপ্রেক্ষিতে আলাজিহ্বায় ব্যথা, গলা ব্যথা, এই রাইট টার্ন লেফট টার্ন, এই ডানে বামে ঘোরা, এগুলো আপনার জন্য অত্যন্ত একটা কষ্টসাধ্য হয়ে যায়। এবং কিছু ডোক গেলা, একটু পানি পান করা বা অন্য কোনো তরল জাতীয় খাবার খাওয়া, শক্ত খাবার তো খেতেই পারতেছেন না, তরল খাবার খেতেও আপনার বড় একটা বেগ পেতে হচ্ছে। আর একটা ভুল আপনি করে থাকেন, সে ভুলটা হলো বিশেষ করে ইফতারির সময় আপনি রুহ আফজা খান বা আরও এরকমের কোনো শরবত খান, যেটা আপনি তৈরি করেন ঠান্ডা পানি দিয়ে, কিন্তু হঠাৎ করে সারা দিনের উপবাস, এই গলাতে যখন আপনি ঠান্ডা পানি নেবেন, এই ঠান্ডা পানি গলাটা তখন এটা অ্যাডজাস্ট করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে ওখানে ভাইরাস ব্যাকটেরিয়া এটা দ্রুত দ্রুত বংশ বিস্তার করে, দ্রুত বংশ বিস্তার করে আপনার ওরাল ক্যাভিটির ভিতরে ছড়িয়ে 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 যায়, যার পরিপ্রেক্ষিতে এই গলা ব্যথার পরিপ্রেক্ষিতে আপনার টনসিলাইটিস হতে পারে, ল্যারিঞ্জাইটিস হতে পারে, ফ্যারিঞ্জাইটিস হতে পারে, নানাবিধ সমস্যা হতে পারে এবং আপনার গলায় আপনার প্রচণ্ড ব্যথা থাকতে পারে। এই ব্যথার কারণে আপনার শরীরে টেম্পারেচার বৃদ্ধি পেতে পারে, শরীরে জ্বর হতে পারে। তো যাই হোক না কেন আপনি অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ডাক্তার যদি প্রয়োজন মনে করে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করার দরকার আছে, অ্যান্টিবায়োটিক দিবে, বা অন্যান্য মিউকোলাইটিক কিছু এক্সপেক্টোরান্ট বা কিছু অ্যান্টিহিস্টামিন এগুলো দিয়েও যদি চিকিৎসা করার প্রয়োজন মনে করে এগুলো আপনাকে দিবে। আর আপনি গরম পানির ভিতরে একটু কুসুম গরম পানির ভিতরে লবণ দিয়ে দৈনিক 2-3 বার একটু গার্গেল করবেন, গড়গড়া করবেন, এতেও একটা ভালো ফল পাবেন। Thank you all.